এটাও কিন্তু আল্লাহ তাআলার এক মানে এগুলো মানে প্রশংসা করে শেষ করার নয়। আমরা এখন গরম পড়তেছে মনে হয় প্রায় পঁয়ত্রিশ গরম পড়তেছে আজকে। যদি ইনস্ট্যান্ট এমন হতে পারে একশো বা হান্ড্রেড প্লাস করতে পারে, ক্রস করতে পারে, তখন কিন্তু মানুষ সব বিলীন হয়ে যাবে। তো আমরা সেখানেও আল্লাহকে শুরুতেই সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। আল্লাহ তাআলা মানুষের জন্য যে কত কি সৃষ্টি করেছে আসলে না ঘুরলে না বেড়ালে বোঝাই যায় না। আমরা গিয়েছিলাম একটা মসজিদের জন্য হিসাব কিতাব নিয়ে আসতে, যে মসজিদে কত টাকা খরচ হবে এই জন্য। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখাও রাস্তাটা গ্রাম্য একটা পথ, এখানে যাওয়ার পথেই আমরা দেখছি এখানে রাখালরা গরু নিয়ে যাচ্ছে। এই যে সুন্দর দৃশ্যগুলো, এই সাইডে দেখেন ঘের আর ঘের। তো এই যে সুন্দর প্রাকৃতি, হ্যাঁ, দেখার পরেই আমরা যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, যাওয়ার পরে দেখি এখানে একটা সুন্দর খেজুর গাছ, এবং খেজুর গাছে বিশেষ করে এখানে কোলে কাছে আসো, এখানে কত খেজুর পেকেছে, এটা আপনি সত্যি অনু একটা অপূর্ব একটা বিষয়। এবং দেখেন কত সুন্দর সুন্দর দারুণ দারুণ খেজুর, হ্যাঁ মাশাআল্লাহ আমরা খাচ্ছি, আমার সাথে শামীম আছে এবং খাচ্ছি আমরা। এবং এটা কিন্তু দারুণ একটা অনুভূতি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর পেয়ে পারছি এবং সেটা খাচ্ছি, এবং এটা কিন্তু খুবই ভালো লাগার একটা বিষয়। এবং প্রচুর পরিমাণে খেজুর পেকেছে, প্রচুর পরিমাণে এখানে শত শত খেজুর পেকেছে, আমরা খাচ্ছি এবং খুবই মিষ্টিও, দারুণ মিষ্টি। হ্যাঁ, আল্লাহ তাআলার একটা বিশাল রহমত যে আসলে এরকম ভাবে আল্লাহ তাআলা মানুষের জন্য যে কত কি করেছে, হ্যাঁ সেটা আসলে কল্পনা করা যায় না এক কথায় যে। এবং এই যে দারুণ একটা দৃশ্য, তিনটা খালের মোহনা এখানে এসে সংযোজন হয়েছে, এবং ওই পাশে এখন গরু চড়াই যাচ্ছে, এই পাশে আপনার যে ছাতু চলে গেছে। এই যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হচ্ছে, এখানে নতুন করে রাস্তা হচ্ছে। আমরা যেখানে মসজিদটা তৈরি করতেছি তার পাশেই এই রাস্তাটা তার পাশ দিয়ে চলে যাচ্ছে ইনশাল্লাহ, এবং ওখানেই একতলা একটা মসজিদ হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন এবং আমরা সকল সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করবো এই কারণে যে আমরা যে নিঃশ্বাসটা নিচ্ছি এটাও কিন্তু আল্লাহ তাআলার এক মানে এগুলো মানে প্রশংসা করে শেষ করার নয়। আমরা এখন গরম পড়তেছে মনে হয় প্রায় পঁয়ত্রিশ গরম পড়তেছে আজকে। যদি ইনস্ট্যান্ট এমন হতে পারে একশো বা হান্ড্রেড প্লাস করতে পারে, ক্রস করতে পারে, তখন কিন্তু মানুষ সব বিলীন হয়ে যাবে। তো আমরা সেখানেও আল্লাহকে প্রশংসা করি সবসময় যে আমাদের জন্য আল্লাহ তাআলা কত সুন্দর একটা পৃথিবী তৈরি করেছে, খাদ্য তৈরি করে দিয়েছে, কত সুন্দর খেজুর, এত সুন্দর দারুণ মিষ্টি, হ্যাঁ খাচ্ছি, খুব ভালো লাগছে। তো এরকম আর কি আমরা ওখানে মসজিদে গিয়েছিলাম, ওখানেও বেশ কিছু বাচ্চারা আমাদের জন্য খেজুর সংগ্রহ করলো দেখলাম। তো এগুলাই আসলে ভালো লাগে, এগুলাই নিয়েই আসলে আমরা সুন্দর একটা পৃথিবী গড়তে চাই, সবাই মিলে আমরা একটা সুন্দর পৃথিবী গড়তে চাই। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।